গত পহেলা জুলাই থেকে আবারও শুরু হয়েছে কোটা বিরোধী আন্দোলন। ঢাকায় শুরু হওয়া এই আন্দোলন বর্তমানে ছড়িয়ে পড়েছে পুরো দেশে। শিক্ষার্থীদের অংশগ্রহণে উত্তাল রাজপথ, যানজটে স্থবির হয়ে পড়েছে রাজধানীর বেশিরভাগ এলাকা। বর্তমানে দেশের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে সরকারি চাকরি নিয়োগে কোটা পদ্ধতি। দেশে মুক্তিযোদ্ধার সন্তান এবং তাদের পরবর্তী প্রজন্মের জন্য কোটা রাখা হয়েছে ত্রিশ শতাংশ, নারী কোটা দশ শতাংশ, জেলা কোটা দশ শতাংশ, উপজাতি কোটা পাঁচ শতাংশ এবং প্রতিবন্ধী কোটা এক শতাংশ নিয়ে মোট ছাপ্পান্ন শতাংশ সরকারি চাকরি হয় কোটার মাধ্যমে। প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে এই ছাপ্পান্ন শতাংশ কোটা থাকলেও তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরিতে যোগ হয়েছে আনসার ও প্রতিরক্ষা সদস্য কোটা। শিশু সনদের এতিমদের জন্যও রয়েছে আলাদা কোটা। আবার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে রয়েছে পঞ্চাশ শতাংশ নারী কোটা। অনেকে বলছেন বাংলাদেশে এসব কোটা থাকার কারণে কম যোগ্যতা সম্পন্ন মানুষদের চাকরি হচ্ছে বেশি। শুধু বাংলাদেশে নয়, বিশ্বের অন্যান্য দেশেও কোটা পদ্ধতি রয়েছে। তবে কোনো দেশেই বাংলাদেশের মতো এত কোটা নেই। বিভিন্ন দেশের কেন্দ্রীয় চাকরিতে সাধারণত শুধু অনগ্রসর জনগোষ্ঠী ও প্রতিবন্ধীদের জন্য কোটা রাখা হয়। এছাড়া উচ্চশিক্ষা ও সরকারি চাকরিতে কিছু সংরক্ষিত আসন থাকে। অনেক দেশে জেন্ডার সমতা নিশ্চিত রয়েছে মহিলা কোটা, তবে সব দেশে প্রাধান্য দেওয়া হয় মেধাবীদের। চলুন দেখে নেওয়া যাক বিশ্বের কোন কোন দেশে কোটা পদ্ধতি রয়েছে, সেগুলো কত শতাংশ এবং কিভাবে সেগুলো প্রয়োগ করা হয়। কানাডায় বিভিন্ন আদিবাসী সম্প্রদায়, সংখ্যালঘু, নারী এবং প্রতিবন্ধীদের জন্য সরকারি চাকরি সহ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার ক্ষেত্রে বিশেষ কোটা ব্যবস্থা রয়েছে। তবে দেশটিতে অনুপাতের সংখ্যাটি নির্দিষ্ট নয়। মার্কিন যুক্তরাষ্ট্রে শতকরা আট ভাগ চাকরি প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত থাকে। তবে চাকরি, শিক্ষা বা অন্য কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে যে কোনো ধরনের বর্ণবৈষম্য একটি শাস্তিযোগ্য ফৌজদারি অপরাধ। বহুজাতিক দেশ মালয়েশিয়া। এখানে মালয়, চীনা, ভারতীয় এবং স্বদেশজাত জনগোষ্ঠী ছাড়াও অন্যান্য অনেক ছোট ছোট জাতিগোষ্ঠীর মানুষও বাস করে। এই বৈচিত্র্যপূর্ণ জনসংখ্যার প্রেক্ষাপটে শুধু উচ্চশিক্ষায় জাতিগত কোটায় পঞ্চাশ দশমিক এক শতাংশ মালয় জাতির জন্য বরাদ্দ রয়েছে পঞ্চান্ন শতাংশ কোটা। বাকি পঁয়তাল্লিশ শতাংশ স্থান অন্যান্য জাতিগোষ্ঠীর জন্য উন্মুক্ত। তবে চাকরির ক্ষেত্রে গোষ্ঠীগত সুবিধা প্রযোজ্য হলেও মেধার পরিচয় দিয়েই প্রবেশ করতে হয়।
মালয়েশিয়ার এই কোটা ব্যবস্থা তীব্রভাবে বিতর্কিত। নারীর ক্ষমতায়নে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো দু হাজার বারো সালে এক পরিকল্পনা গ্রহণ করে। এতে বলা হয়, non executive চাকরিতে যেন চল্লিশ শতাংশ নারী প্রতিনিধিত্ব করতে পারে।
To the President of the
এছাড়া শারীরিকভাবে যারা অক্ষম তাদের জন্য কোটা সংরক্ষণ হার শতকরা চার ভাগ।
Of the European Commission, Ursula von der Leyen.
জাপানে বুরাকুমিন সম্প্রদায়কে সরকারি চাকরিতে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়। ব্যক্তি মালিকানাধীন বা বেসরকারি কোনো পণ্য বা সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের কর্মী সংখ্যা পাঁচ শতাধিক হলে বুরাকুমিন এবং আদিবাসী সম্প্রদায়ের জন্য পাঁচ শতাংশ কোটার ব্যবস্থা রাখা হয়েছে। প্রতিবেশী দেশ ভারতে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা রয়েছে, তবে তা প্রদেশভেদে ভিন্ন ভিন্ন। শুধু চাকরি ক্ষেত্রে নয়, সরকারি বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও পিছিয়ে পড়া এবং অনগ্রসর জনগোষ্ঠীর সুশিক্ষা ও চাকরি নিশ্চিত করতে ভারতে জনসংখ্যার অনুপাতে কোটা বরাদ্দ রাখা হয়েছে। তবে দেশটিতে কোটার জন্য রয়েছে একটি সুনির্দিষ্ট ব্যবস্থা। একটি পরিবারের মাত্র একজনই কোটা সুবিধা গ্রহণ করতে পারেন।
मध्य प्रदेश में हम पंद्रह साल से राज कर रहे हैं,
যদি কেউ উচ্চশিক্ষার জন্য কোটা গ্রহণ করেন, তবে তিনি চাকরিতে কোটা সুবিধা ব্যবহার করতে পারেন না।
कभी भी आरक्षण पर खरोच नहीं आई। हम झारखंड में राज कर रहे हैं, छत्तीसगढ़ में राज कर रहे हैं, राजस्थान में राज कर रहे हैं।
পাকিস্তানে বিভিন্ন অঞ্চলের জনসংখ্যার ভিত্তিতে কোটা পদ্ধতি নির্ধারণ করা হয়। অঞ্চলভিত্তিক জনসংখ্যার উপর নির্ভর করে সেই অনুপাতে কোটা সুবিধা দেয় দেশটি। দেশটিতে কোটার উদ্দেশ্য হল বিভিন্ন অঞ্চল থেকে যেন যৌক্তিক পরিমাণ মানুষ বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিনিধিত্ব করতে পারেন সেই ব্যবস্থা করা। নেপালে সরকারি চাকরিতে বর্ণ, জাত এবং লিঙ্গের উপর ভিত্তি করে কোটা ব্যবস্থা সংরক্ষণ করা হয়েছে। দেশটিতে সাধারণ কোটা পঞ্চান্ন শতাংশ এবং সংরক্ষিত কোটা পঁয়তাল্লিশ শতাংশ। সংরক্ষিত কোটার মধ্যে নারী, উপজাতি, মধেশি, দলিত সম্প্রদায়, প্রতিবন্ধী এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে রাখা হয়েছে। এই ব্যবস্থা নেপালের আইনসভা কর্তৃক স্বীকৃত। চীনের মোট জনসংখ্যার আট শতাংশ হচ্ছে বিভিন্ন জাতিগত ও আদিবাসী সম্প্রদায়। এই জনগোষ্ঠীর জন্য চীন সরকার স্বীকৃতভাবে সরকারি চাকরির ক্ষেত্রে অন্যদের তুলনায় অপেক্ষাকৃত কম যোগ্যতার বিধান রেখেছে। চীনে নারীদের জন্য একসময় বিশ শতাংশ কোটা ছিল, তবে গত শতাব্দীর নব্বইয়ের দশকে ওই কোটা প্রত্যাহার করে নেওয়া হয়। প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য দেশটিতে এক দশমিক পাঁচ শতাংশ চাকরি সংরক্ষণ করা হয়েছে। বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে তীব্র আন্দোলন চালিয়ে যাচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ছাত্র আন্দোলনের পাশাপাশি শিক্ষক আন্দোলনে উনচল্লিশটি পাবলিক বিশ্ববিদ্যালয় অচল হয়ে পড়েছে।
প্রথমে চারটি সুনির্দিষ্ট দাবি নিয়ে আন্দোলন শুরু হলেও বর্তমানে শিক্ষার্থীরা একটিমাত্র দাবি নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের দাবি, অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করতে হবে। তবে সরকার বলছে বিষয়টি এখন আদালতের কাছে, এখানে সরকারের কোনোই হাত নেই।
আগে যেখানে কোটা থাকতে মেয়েরা যে পরিমাণ।
কোটার বাইরে আলোচনায় উঠে আসছে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমার বিষয়টি। দেখা যায় বাংলাদেশের সরকারি চাকরিতে প্রবেশের যে বয়সসীমা রয়েছে তার সাথেও মিল নেই অন্যান্য দেশের। দেশের সরকারি চাকরিতে প্রবেশের বয়স ত্রিশ থেকে বত্রিশ বছর হলেও পাশের দেশ ভারতে বয়সসীমা বত্রিশ থেকে বিয়াল্লিশ বছর, শ্রীলঙ্কা ও ইন্দোনেশিয়ায় পঁয়তাল্লিশ বছর, আর আমেরিকায় একজন নাগরিক উনষাট বছর বয়সেও সরকারি চাকরিতে প্রবেশ করতে পারেন।